এই দেখতেছেন বেগুন দিয়ে বেগুন ভাজি রান্না করব, এর জন্য এই যে বেগুন প্রসেসিং করে রাখছি। এখন আমি বেগুন ভাজার জন্য যে কড়াইতে তেল দিয়ে রাখছি, কড়াইয়ের মধ্যে বেগুন দিয়ে দিলাম। দেখতেছেন অনেকে অনেকভাবে রান্না করে। এই দেখতেছেন এতে হলুদ দিয়ে রাখছি। একটু এখন দিব হালকা পানি, যাতে বেগুনটা সিদ্ধ হয়। এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে রাখবো। এই যে অলরেডি তেল দিয়ে দিছি, এখন এটা সিদ্ধ হবে, তারপর ভাজে রান্না করব। যদি কারো কিছু বলার থাকে, জানার থাকে, বলতে পারেন, জানাতে পারেন। এটা এখন সিদ্ধের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঢাকনাটা এখন একটু কিছু পরিমাণ পানি দিয়ে রাখছি যাতে বেগুনগুলো সিদ্ধ হয়। যদি ঢাকনা দিয়ে না রাখি তবে ভালো মতো বেগুনগুলো সিদ্ধ হবে না, এতে করে খেতেও সুস্বাদু হবে না। আপনারা অনেকে জানেন, অনেকে অনেকভাবে বেগুন ভাজি করে রাখে থাকে, তবে আমি আমার মতো বেগুন ভাজি করার চেষ্টা করি। যেহেতু যদি কারো কিছু বলার থাকে, জানার থাকে, সেহেতু আপনারা বলতে পারেন, জানাতে পারেন। বর্তমানে সব ধরনের সবজির দাম কিছুটা কম, বলতে গেলে অনেক কম। বর্তমানে আলু 50 টাকা কেজি করে নিয়ে আসলাম, বেগুন 30 টাকা কেজি। অন্যান্য সব কিছু সবজির দাম মোটামুটি কম। যেমন আজকে ফুলকপি নিয়ে আসলাম, ফুলকপি 20 টাকা পিস, আবার অনেক জায়গায় 15 টাকা পিস পাইছি। আমি মাত্র 15 টাকা করে নিয়ে আসলাম।
তেলের দাম প্রচুর, তেলের বাজারে সংকট মোটামুটি। এক দোকানদারের কাছ থেকে শুনলাম তেল নাকি বাজারে নাই, তেল নিতে গেলে অনেক কিছু নেওয়ার লাগে তারপর তেল দেয়। কতটুকু সত্য উনি জানে ভালো। আমি যতটুকু ইনফরমেশন পারি কালেক্ট করার চেষ্টা করি, কালেক্ট করে আপনাদের দেওয়ার চেষ্টা করি। সে তো বুঝতে পারতেছেন, পাশে একটা কলস আছে, কলসে পানি গরম করা। ঢাকা শহরে ফুটন্ত পানি না খেলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি লেগে থাকে, এই জন্য ফুটন্ত পানি করা হয়। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।